Vromon Janala র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি হিমছড়ি। এই হিমছড়িতে দেখব পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র সৈকত। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র সৈকতের প্রাকৃতিক দৃশ্য।
হিমছড়ি কক্সবাজার জেলার রামু উপজেলায় অবস্থিত একটি পর্যটনস্পট। হিমছড়ি কক্সবাজার থেকে ১২ কিলোমিটার দূরে অবস্থিত হলেও কক্সবাজারের ডলফিন মোড় থেকে এর দূরত্ব মাত্র ৮ কিলোমিটার দক্ষিণে। ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ হয়ে খুব সহজেই পৌঁছানো যায় এই জনপ্রিয় পর্যটন স্পটে। হিমছড়ি একটি জাতীয় উদ্যান। এটি ১৯৮০ খ্রিস্টাব্দে ১৭,২০৯ হেক্টর বা ১৭.২৯ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে প্রতিষ্ঠিত হয়। জানা যায় হিমছড়ি বনাঞ্চল বন্যহাতির আবাসস্থল। এছাড়া এ বনে মায়া হরিণ, বন্য শূকর ও বানর দেখা যায়। হিমছড়ি পর্যটন কেন্দ্রে আছে প্রাকৃতিক ঝর্ণা, উঁচু পাহাড়ের নৈসর্গিক দৃশ্য, বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। এখানে পাহাড়ের উপর রয়েছে অনেকগুলো বিশ্রামাগার। বেশ লম্বা, প্রায় ২ শতাধিক সিঁড়ি পার হয়ে উঠতে হয় এই পাহাড়ের উপর। পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে হাতের বামে রয়েছে পাহাড়ের উপর ওঠার সিঁড়ি এবং ডানে রয়েছে ঝর্ণায় যাবার পথ। হিমছড়ি জাতীয় উদ্যান একটি চিরসবুজ ও প্রায় চিরসবুজ ক্রান্তীয় বৃক্ষের বনাঞ্চল। হিমছড়ি জাতীয় উদ্যান স্থাপনের মূল উদ্দেশ্য হচ্ছে গবেষণা ও শিক্ষণ, পর্যটন ও বিনোদন এবং বন্যপ্রাণী সংরক্ষণ। জানা যায় এই বনে ১১৭ প্রজাতির উদ্ভিদের মধ্যে ৫৮ প্রজাতির বৃক্ষ, ১৫ প্রজাতির গুল্ম, ৪ প্রজাতির তৃণ, ১৯ প্রজাতির লতা এবং ২১ প্রজাতির ভেষজ রয়েছে।
হিমছড়ি জাতীয় উদ্যানে দেখতে পাওয়া যায় ৫৫ প্রজাতির স্তন্যপায়ী, ২৬৮ প্রজাতির পাখি, ৫৬ প্রজাতির সরীসৃপ ও ১৬ প্রজাতির উভচর প্রাণী। এখানে রয়েছে উল্লুকের আবাসস্থল। এখানকার পাখিদের মধ্যে ময়না, ফিঙে ও তালবাতাসি উল্লেখযোগ্য। হিমছড়ি পর্যটন কেন্দ্রের একপাশে রয়েছে বিস্তৃত সমুদ্র সৈকত এবং অন্য পাশে রয়েছে উঁচু উঁচু সুবিশাল পাহাড়ের সারি। হিমছড়িতে একটি পাহাড়ি ঝর্ণা রয়েছে, যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। এই ঝর্ণাটি হিমছড়ি পর্যটন কেন্দ্রের পাদদেশে অবস্থিত। কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের কাছে হিমছড়ি জাতীয় উদ্যান একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। হিমছড়ি আসতে হলে প্রথমে ঢাকা বা চট্টগ্রাম থেকে কক্সবাজার আসতে হবে। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে ইজি বাইক বা অটোরিকশা অথবা সিএনজি নিয়ে হিমছড়ি ঘুরে আসা যায়। এছাড়া কলাতলী মোড় থেকে লোকাল ইজি বাইক বা সিএনজি করে হিমছড়ি যাওয়া যায়। এছাড়াও খোলা জিপ করে ঘুরে আসতে পারেন দৃষ্টিনন্দন হিমছড়ি জাতীয় উদ্যান। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট করে, শেয়ার করে জানাতে পারেন আপনার বন্ধুদেরকে। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।